অনেক তো achar খেলেন, রসুনের আচার কখনো খেয়েছেন? যেটা আপনি এমনি থেকে খেতে পারবেন, খিচুড়ি দিয়ে খেতে পারবেন, ভাতের সাথে খেতে পারবেন, পোলাওর সাথে খেতে পারবেন। যাদের হার্টের সমস্যা আছে তারাও কিন্তু অনায়াসে এটা খেতে পারবেন। আজকের রসুনের আচারটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 250 গ্রাম রসুন। আমি এখানে ইন্ডিয়ান রসুনটা ব্যবহার করেছি, আপনারা চাইলে দেশীয় রসুনটা ব্যবহার করতে পারেন। তবে দেশীয় রসুনের কোয়াগুলো একটু ছোটো হয়, এই কারণে কিন্তু এটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই জন্য আমি এখানে বড় সাইজের রসুনের কোয়াযুক্ত যে রসুনগুলো পাওয়া যায়, অর্থাৎ বাজার যে ইন্ডিয়ান রসুনগুলো কিনতে পাওয়া যায় সেই রসুনগুলো ব্যবহার করেছি। সেগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি 1 কাপ তেঁতুলের রস, নিয়েছি 1 কাপ সরিষার তেল। এটা একদম অরিজিনাল খাঁটি সরিষার তেল। এটা আমি গ্রাম থেকে একদম মিল থেকে ভাঙিয়ে নিয়ে এসেছি। যারা অরিজিনাল খাঁটি সরিষার তেলের স্বাদ বুঝেন তারা কিন্তু কখনোই বাজার থেকে খাঁটি মানে সরিষার তেলটা কিনে খাবেন না। আর সাথে মিষ্টির জন্য আমি নিয়েছি আধা কাপ চিনি, নিয়েছি আধা কাপ সরিষা বাটা, নিয়েছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন, আর নিয়েছি 3টা শুকনো মরিচ। আচারে কিন্তু পাঁচফোড়ন দিলে একটা নাইস ফ্লেভার পাওয়া যায়। আর যে আমি শুকনো মরিচটা ব্যবহার করেছি এটা কিন্তু অপশনাল। অপশনাল বলতে এটা আমি শুধু জাস্ট ঘ্রাণের জন্য ব্যবহার করেছি, এটা থেকে কিন্তু কোনো ঝাল বের হবে না। নিয়েছি আমি স্বাদের জন্য 1 চা চামচ পরিমাণ বিট লবণ, নিয়েছি 1 টেবিল চা চামচ আদা বাটা। এই রসুনের আচারটা তৈরি করার জন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিলাম সেই সরিষার তেল, দিয়ে দিলাম লাল মরিচ অর্থাৎ শুকনো মরিচ, দিয়ে দিলাম 2টা তেজপাতা, 3টা এলাচ ও দারুচিনি, পাঁচফোড়ন দিয়ে দিলাম। এখন এটা লো হিটে 5 মিনিট মতো ভেজে নেবে, একদম লো হিটে। তাহলে যখন একটা সুন্দর ফ্লেভার বের হবে তখন আপনি বুঝতে পারবেন যে এটা খুব ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে। এখনও কিন্তু এটা থেকে নাইস ফ্লেভার বের হয়নি। আসলে আচারের এই যে আচার তৈরি করার আগে যে আমি ফোড়নটা দিই, এটাই কিন্তু আচারের একদম স্বাদটা বৃদ্ধি করে দেয়। এই যে এটা আস্তে আস্তে বাবল ক্রিয়েট হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম 1 টেবিল চামচ আদা পেস্ট। আদা পেস্টটা দেওয়ার কারণে একদম এটা বাবল ক্রিয়েট করে কিন্তু কড়াইটা প্রায় ভরেই যাচ্ছে।
2 মিনিট মতো আমি এটা ভেজে নিচ্ছি। এরপর আমি এখানে অ্যাড করে দিলাম সেই যে আমি আগে থেকে পেস্ট করে রেখেছিলাম সরিষা পেস্ট আধা কাপ, সেই সরিষা পেস্টটাই কিন্তু আমি এখানে অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 চা চামচ হলুদ গুঁড়ো। সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এরপর আমি যে রসুনগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে রেখেছিলাম সেই রসুনগুলো দিয়ে দিচ্ছি। আপনাদেরকে একটা জিনিস খেয়াল করতে হবে, রসুনের যেন একটু পানি না থাকে, এই জন্য রসুনগুলো কিন্তু পানিতে ধোয়া যাবে না, খোসা ছাড়িয়ে খুব ভালোভাবে এটা মুছে নেবেন। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম সেই বিট লবণটা। আমি এখানে অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ ভিনেগার। ভিনেগারটা দেওয়ার কারণে কিন্তু এই আচারটা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। আরও দিয়ে দিলাম তেঁতুলের সেই রসটা, যেটা দিলে একটু টক টক পাওয়া যাবে। অর্থাৎ আচার যদি একটু টক না হয় তাহলে কিন্তু ভালো লাগে না, এই জন্য আমি কিন্তু এখানে তেঁতুলের রস ব্যবহার করেছি। আমি কিন্তু এখন এখানে চিনি ব্যবহার করিনি, এটা যখন হালকা একটু সিদ্ধ হয়ে আসবে তারপর আমি চিনিটা দিয়ে দিচ্ছি, কারণ চিনি দেওয়ার পরে কিন্তু আর এই রসুনটা ভালো সিদ্ধ হবে না। যা সিদ্ধ হওয়ার তা কিন্তু চিনি দেওয়ার আগেই করে নিতে হবে, বা যা সিদ্ধ করে নেওয়ার সেটা চিনি দেওয়ার আগেই করে নিতে হবে। একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই আচারটা কিন্তু একদম রসুনগুলো পুরোপুরি সিদ্ধ করে নেওয়া যাবে না। উপর থেকে সফট হবে কিন্তু চাপ দিলে একটু দানা দানা ক্রিয়েট হবে, ওটা ভিতরটা একটু শক্ত থেকে যাবে। এটাই হচ্ছে আসলে রসুনের আচারের মূল বৈশিষ্ট্য। এই যে দেখতে পাচ্ছেন কি একটা নাইস কালার চলে এসেছে। আমি 10 মিনিট মতো এভাবে জাল করে নিয়েছি। এবার চুলাটা বন্ধ করে আমি এটা রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তার আগে আমি একটা রসুন নিয়ে আপনাদেরকে আসলে চেক করে দেখাচ্ছি এটা সিদ্ধ হয়েছে, কেমন সিদ্ধ হয়েছে বা কতটা সিদ্ধ হয়েছে। অর্থাৎ আপনাদেরকে 90% এটা সিদ্ধ করে নিতে হবে।
দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা সিদ্ধ হয়েছে। এই যে আমি হাত দিয়ে চাপ দিলে কিন্তু এটা গলে যাচ্ছে, আবার একটু শক্ত রয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পরে একটা এয়ারটাইট বক্সে রেখে দিতে হবে। আর এটা যদি একদম পারফেক্ট স্বাদ পেতে চান তাহলে এটা 5 দিন পরে আপনারা খাবেন। 5 দিন আপনারা এভাবে রেখে দিবেন আর মাঝে মাঝে রোদে দিবেন। আর যখন এটা আপনারা খাওয়ার জন্য উঠাবেন তাহলে অবশ্যই একটা শুকনো চামচ ব্যবহার করবেন। সো আজকের মতো এ পর্যন্ত। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।